থেকে।
তারপরে হচ্ছে আপনার হ্যালো ব্র্যান্ডের সবচেয়ে হিট প্রোডাক্ট LS02, এটা হচ্ছে মাত্র 1980 টাকা,
হ্যাঁ, 1980 টাকা মাত্র।
সাথে 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছে।
কম দামে যারা মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে, যে দোকানটি হচ্ছে ঢাকাতে। সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারি দোকানের মধ্যে পুরান ঢাকায় সবচাইতে বেশি ফেমাস, তার মধ্যে গুলিস্তান তো অন্যতম। মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম, এটা আপনারা সবাই জানেন। যারা একদমই সস্তায় headphone, charger, data cable, original copy, master copy এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। এক দোকানে আপনারা fast charger, gaming headphone, wireless headphone, router, memory card, pen drive, sound speaker, smart watch, microphone, wireless microphone, ring light, stand, tripod, mobile stand এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইপড, গিম্বেলও পাবেন। বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
পারবো, সমস্যা নাই কোনো।
ওকে, আর আপনাদের কাছে সব গ্যাজেটই রয়েছে।
হ্যাঁ, A to Z ইনশাল্লাহ সব গেছে।
সো
সজীব ভাই দেখতে পাচ্ছেন যে এখানে ইমিলেভের W01 আছে, এটা হচ্ছে আপনার 2280 টাকা রেট, হোলসেল রেট একবারে, সাথে পাচ্ছেন 6 মাসের কাস্টমার ওয়ারেন্টি একবারে।
হ্যাঁ, 2280 টাকা। কাস্টমার আপনাদের দোকান থেকে ভাই?
আমাদের দোকান থেকে আমাদের কাছে নিয়ে আসলে আমরা ওয়ারেন্টি দিয়ে দিব একবারে।
ওকে,
তারপর আছে এখানে ইমিলেভের W02 একবারে আপডেট মডেল, কলিং ফিচার সহ, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন।
কলিং ফিচার সহ।
জি
গাইস, এইটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক আপডেট। এছাড়াও আপনার 12 মান্থ ওয়ারেন্টি রয়েছে।
জি, এক বছর ওয়ারেন্টি।
ওকে,
তারপরে এটা হচ্ছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে একবারে সবচেয়ে কম প্রাইস, এটা GST light, মাত্র 1950 টাকা, সাথে থাকছে আপনার 6 মাসের ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, 1950 টাকা অনলি আপনাদের কাছ থেকে, মানে যা কিছু ওয়ারেন্টি আছে সব আপনাদের থেকে।
জি, আমাদের কাছ থেকে পাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার হ্যালো ব্র্যান্ডের সবচেয়ে হিট প্রোডাক্ট LS02, এটা হচ্ছে মাত্র 1980 টাকা,
হ্যাঁ, 1980 টাকা মাত্র মাত্র।
সাথে 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। জি, উপরে আছে এই যে RS4 plus, এটা হচ্ছে লেটেস্ট মডেল, ডাবল বেল্ট সহ, ম্যাগনেট বেল্ট, এটা হচ্ছে আপনার 4480 টাকা।
এছাড়া ওপরে যেগুলো আছে, হ্যাঁ,
RS4 আছে 3480 টাকা। তারপর হচ্ছে আপনার এই যে GST 6 মাসের ওয়ারেন্টি সহ, এটা মাত্র 2500 টাকা।
3480 টাকা। হ্যাঁ
তারপরে যদি আমরা বলি যে লেডিস ওয়াচ লাগে, সেক্ষেত্রে এই যে কি সিলেক্টেড L11, এটা হচ্ছে একদম লেডিস, এটার দাম মাত্র 3210 টাকা।
হ্যাঁ, 3210 টাকা।
জি, তারপরে এই যে আপনার GS এর নতুন মডেল, এটা হচ্ছে মাত্র 2400 টাকা।
ওকে, হ্যাঁ,
তারপরে এই যে হ্যালোর RT2 আছে, RT2 হচ্ছে আপনার 3290 টাকা।
হ্যাঁ,
তারপরে কলিং ফিচারের মধ্যে নতুন আপনার আপডেট মডেল আসছে কি সিলেক্টেড কেয়ার, এটার দাম মাত্র 3550 টাকা। তারপরে কেয়ারের পর আপনার আরেকটা আপডেট আসছে কেয়ার প্রো ডাবল বেল্ট সহ, নতুন নতুন ফিচার সহ, এটার দাম হচ্ছে 5500 টাকা হোলসেল অনলি, 500 টাকা।
3500, হ্যাঁ, 5500 হোলসেল।
জি, সাথে থাকছে না দামি আরও আছে আমাদের কাছে, আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি, সমস্যা নেই।
এটা কি সবচাইতে মানে দামি ভাইয়া? ওকে,
তারপর হচ্ছে আপনার লেডিস ওয়াচ আরেকটা আছে কি সিলেক্টেড লোরা, এটা হচ্ছে আপনার 4500 টাকা, ফুললি লেডিস এটা।
হ্যাঁ, ফুললি লেডিস 4500 ব্র্যান্ডের।
জি, 4500 টাকার সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন আপনি, কাস্টমার ওয়ারেন্টি।
ওকে,
সাথে এগুলো কিন্তু একটা মজার বিষয় হচ্ছে সবগুলো কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
100% ওয়াটার। আর আপনারা তো ব্র্যান্ডের প্রোডাক্টই সবচাইতে বেশি সেল করে থাকে।
হ্যাঁ, সবই ব্র্যান্ডের আমাদের। তারপরে এই যে আমাদের এমএসফিটের আছে GTS 4 mini, এটা হচ্ছে জি Amazfit, এগুলো 1 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, MS fit TS4 mini MS fit, এইটা তো একদম 100% পপুলার ব্র্যান্ড, এটা নিয়ে অনেকেই সবাই জানে। আসলে গাইজ দেখতে পাচ্ছেন প্রোডাক্টের, আর প্রত্যেকটা কিন্তু ইনটেক, খুলে দেখানো সম্ভব না, বা এখান থেকে যদি আপনাদের বারবার খুলে যদি বের করে দেখাতে যাই পরবর্তীতে ওনাদের ডাবল ডাবল সময় যাবে। সো যার জন্য আমি শুধু ব্র্যান্ড এবং মডেল ওয়ারেন্টি নিয়ে আপনাদের আইডিয়া দিচ্ছি।
তো এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 7850, 850। জি।
7850, ওকে।
তারপর হচ্ছে আপনার এই যে আসি একটু দামি প্রোডাক্টের ভিতর এমএসফিটের T-Rex 2 দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 17,500, 500 স্পোর্টস নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 17,500, এই লাক্সারিয়াস ব্র্যান্ডের ভাই।
জি ভাই।
ওকে,
তারপরে এই যে আরেকটা আছে আপনার এমএসফিটের GTR 4, এটাও সেম রেট 17,500, 500 সেম রেট।
হ্যাঁ, 17,500, দুইটার সেম রেট।
হ্যাঁ।
ওকে,
তারপর আসেন আপনার, তারপর আমরা এইদিকে আসি, দেখতে পাচ্ছেন যে এখানে অনেক চাইনিজ ওয়াচ আছে। তারপরে এই যে আপনার এখন অনলাইনে যেগুলো সবচেয়ে হিট আলট্রা মডেল, এই যে আলট্রা মডেল সবগুলো এখানে আছে।
হ্যাঁ, আলট্রাগুলো এখন বর্তমান। আর গাইস আপনাদের এই পাশে আমি যেগুলো দেখাইছি এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের হওয়ার কারণে দাম অনেক বেশি।
জি
হয়তো অনেকেই মনে করছেন এত দাম কেন, প্রত্যেকটা কিন্তু সুপার ডুপার ব্র্যান্ডের এবং পপুলার ব্র্যান্ড, এগুলো রেটটা বেশি। এখন দেখাবো আপনাদের ক্লোন প্রোডাক্ট যেগুলো।
জি, এই যে অ্যাপেলের ক্লোন আছে আপনার HW8 ultra, সবচেয়ে রানিং প্রোডাক্ট অনলাইনে, যেটা কাস্টমার বেশি চায়, এটার দাম হচ্ছে মাত্র 2200 টাকা হোলসেল।
হ্যাঁ, হোলসেল।
জি।
ওকে,
তারপরে আপনার আলট্রার মধ্যে সবচেয়ে কম দাম, সবচেয়ে কম দাম যারা বলে ভাই আমার একবারে বাজেট কম, আমি একটা আলট্রা অ্যাপেলের সিরিজ কিনবো, সেক্ষেত্রে এটা নিতে পারে Z55 ultra, এটার দাম হচ্ছে মাত্র 1550 টাকা।
1550 টাকা, মানে নর্মাল বাজেটের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য এইটা।
জি, একবারে নর্মাল বাজেটে। তারপর হচ্ছে অ্যাপেলের ওয়াচ 8 আলট্রা, এই আলট্রা এই যে একটা, এই যে দুইটা মডেল ভেরিয়েন্ট, এগুলো আপনার লোগো শো করবে অ্যাপেলের, 100% লোগো শো করবে, বাট এগুলো আপনার ওয়াটারপ্রুফ না, হালকা উজুর পানি মানি করতে পারবেন, ওটা কোনো ফেক না।
ওকে, হ্যাঁ, 100% লোগো শো করবে। ওকে,
এগুলোর দাম হচ্ছে মাত্র 2400 টাকা।
2400 টাকা। ওকে,
তারপরে যে আমরা আসি একটা আলট্রা 8, এটার মধ্যে আপনি দেখতে পারবেন যে ডাবল বেল্ট আছে, সিলিকন প্লাস হচ্ছে আপনার ফেব্রিক্স
ডাবল বেল্ট, ডাবল বেল্ট দেওয়া। ওকে গাইস দেখতে পাচ্ছেন এটাতে আপনার ডাবল বেল্ট দেওয়া রয়েছে, স্টেপটা আপনারা দুইটা পাবেন। আর দেখতে পাচ্ছেন এটার ডিসপ্লে কিন্তু বিগ সাইজের ডিসপ্লে হবে। ওকে,
আলট্রা মডেল। তো এটা রাখলাম, এটা রাখার পর এখন হচ্ছে অনলাইনে সবচেয়ে হিট প্রোডাক্ট N8 ultra.
হ্যাঁ, এইটা সবচাইতে হিট প্রোডাক্ট। এটার প্রাইস ভাই হোলসেল কত?
হোলসেল আপনার কাস্টমারের জন্য আমরা 2100 টাকা ধরে দিব যান।
আর খুচরা তো সবাই 2500 এরকম সেল করে,
খুচরা 2500 মানে কি বলেন, অনলাইনে দেখতে পারবেন 3000 4000, হ্যাঁ নর্মালি।
3000 এরকম সেল করে থাকে। ওকে,
তারপরে এরপরে আসেন এই যে Z59 ultra, এগুলো সব আলট্রা সিরিজ, কম দামের মধ্যে, এটা 1850 টাকা মাত্র।
কম 1850 টাকা আলট্রা সিরিজে, এইটাই শুধুমাত্র হোলসেল রেট, তাও wholesale rate guys.
জি, আলট্রা সিরিজ, তারপর হোলসেল রেট তাও।
Z59 ultra এটা একদম রিজনেবল প্রাইস 1850, ওয়্যারলেস চার্জিং দেওয়া রয়েছে। সো এটা হচ্ছে মানে কম দামের ভিতরে, এটা কিন্তু তাও আপনার হোলসেল মূল্য, রিটেইলারে 2500 2700 এরকম অনেকে সেল করে থাকে। আচ্ছা নেক্সট ভাই,
তারপর আরেকটা আসি একবারে যাদের লাস্ট বাজেট, যে ভাই আমার 1500 তো হবে না, আরও কম লাগবে, তাদের জন্য আলট্রা মডেল একটা, এই যে এটা XS8 ultra ফুল, হ্যাঁ ছোটো না ফুল, আপনার 49 mm ডিসপ্লে, এটা হচ্ছে মাত্র 1450 টাকা হোলসেল রেট।
আলট্রা, এটা ডিসপ্লেটা তো ছোট। ওকে, 1450 টাকা গাইস দেখতে পাচ্ছেন আপনার আলট্রার মধ্যে কিন্তু এইটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি,
আর খুলে দেখাতে পারছি না, এখানে কিন্তু স্ক্রিনে সব ডিসপ্লে কেমন হবে A to Z কিন্তু রয়েছে। স্টেপ চাইলে আপনারা ওনাদের কাছ থেকে আলাদা আলাদা কিনতে পারবেন।
নিতে পারেন, আলাদা আছে।
ওকে,
তারপর আমরা আসি এখন হচ্ছে রানিং প্রোডাক্ট যেটা DT8 ultra.
হ্যাঁ, DTS ultra.
DT8 ultra, হ্যাঁ সবচেয়ে রানিং প্রোডাক্ট।
ওকে,
এটার পাইকারি দাম হচ্ছে আপনার মাত্র 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা ভাই, এগুলো খুচরা কিনে তো সবাই 500 700 এরকম লাভ করতে পারবে, তাই না?
ওইটা অবশ্যই লাভ তো করতেই হবে।
অবশ্যই। ওকে,
তারপর আমরা আসি এই যে এখানে আছে আপনার চাইনিজ যেগুলা ফুল স্ক্রিন ডিসপ্লে H78 Max, এগুলো একবারই রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1100 টাকা।
1100 টাকা ফুল স্ক্রিন ডিসপ্লে পাবেন, ডিসপ্লে।
1100 টাকায় মানে বেস্ট কোয়ালিটির ফুল স্ক্রিন। গাইস, এইরকম কিন্তু আপনারা কখনোই পাবেন না, যেটা আমি আপনাদের আগেই বলছি, কারণ ওনাদের কাছে গ্যাজেটের কালেকশন মানে বাংলাদেশের মধ্যে যদি বলতে যাই এক দোকানে এত গ্যাজেট একসাথে সেল করে, এরকম আমি কখনো ভিডিও করার সময় আসলে পাইনি। সো আপনারা সবাই জানেন যে আমি আসলে ভিডিওতে সত্য কথা বলার চেষ্টা করি। যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনি গুলিস্তান আসবেন বা সুন্দরবন আসবেন, তাহলে গ্যাজেট পয়েন্টে একবার আসতে পারেন। আসলে আপনার যে কোনো প্রোডাক্ট নিতে মন চাইবে, সেটা টাকা থাকবে না থাকে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। মানে ওনাদের কাছে এত প্রোডাক্ট রয়েছে, মানে যেই কোনো প্রোডাক্ট আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে যে মনে হয় একটা আমি নিয়ে যাই। সো দেখতে পারেন। আর স্মার্ট ওয়াচের মধ্যে মানে একসাথে এক দোকানে এত স্মার্ট ওয়াচ আপনারা কখনো কোনোদিন পাবেন না, আপনি যত বড় বড় শপে যান না কেন। ওকে ভাই, নেক্সট।
তারপর আসি আপনার আরেকটা রিজনেবল প্রাইসের মধ্যে ওয়াটারপ্রুফ, এটা ফুললি ওয়াটারপ্রুফ, এটা আপনার সিরিজ 7 অ্যাপেলের, এটার দাম হচ্ছে মাত্র 1100 টাকা।
হুম হুম 1100 টাকা সিরিজ 7 অ্যাপেল, এটা অ্যাপেলের লোগো দিবে, Z36S।
ওয়াটারপ্রুফ না, এটা লোগো দিবে না, S, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
So guys দেখতে পাচ্ছেন, এটা এক্সট্রা স্টেপ চেঞ্জ করতে পারবেন, 100% ওয়াটারপ্রুফ সিরিজ 7। ওকে ভাই,
তারপরে আসি আমরা ওয়াচ 8-এ আসি, সিরিজ 8 আপডেট, একবারে লেটেস্ট আপডেট ওয়াচ 8-এর মডেল, এটার দাম হচ্ছে মাত্র 1350 টাকা।
ওয়াচ 8 আপডেট, হ্যাঁ মাত্র 1350 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট।
হ্যাঁ ওয়াচ 8-এর কপি।
ওকে, ওয়াচ 8।
ওকে, তারপর আমরা গেলাম।
আচ্ছা,
তারপর আমরা আসি কম্বো প্যাকেজ,
কম্বো প্যাকেজ বলতে মানে হ্যাঁ হ্যাঁ, একটা ওই ইয়ারবাডস আর হলো ওয়াচ।
ফ্রি দিব, একটার সাথে একটা ফ্রি দিব, ইয়ারবাড সহ একবারে ফ্রি।
ওকে গাইস, এটা কিন্তু মার্কেটের এখন হট মডেল, অনেকেই হয়তোবা দেখেছেন। সো এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি মাত্র 1050 টাকা।
1050। আর এটাতে কিন্তু এক্সট্রা করে স্টেপ দেওয়া রয়েছে, দুইটা স্টেপ, ইয়ারবাডস পাবেন একটা।
দেওয়া রয়েছে ডাবল স্টেপ প্লাস হচ্ছে আপনার ইয়ারবাড সহ।
ওকে,
তারপর আমরা আসি T55-এ, একবারে লো প্রাইজের মধ্যে যারা ঘড়ি খুঁজতেছে যে ভাই আমার একটু স্পেশাল কিছু লাগবে, আমি কাউকে গিফট দিব, সেক্ষেত্রে এটা আমি সাজেস্ট করবো যে এটা নিতে পারেন।
55 ওয়াচ T55।
এটার ভিতরে আপনি ডাবল বেল্ট পাবেন, স্টেপ, দাম হচ্ছে মাত্র 750 টাকা।
ওকে, হ্যাঁ, 750 টাকা, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে যারা ওয়াচ করছে তাদের জন্য।
জি, তারপরে আরও আছে আপনার এদিকে, এই যে আপনার এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সবই চাইনিজ।
ওকে ভাই,
তো এগুলোর মধ্যে আপনার এই যে HW22 Pro আছে, যেটার হিট মডেল, এটা হচ্ছে মাত্র 1350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে HW22 আছে, এটা হচ্ছে আপনার অ্যাপেলের লোগো শো করবে, এটা 100% লোগো শো করবে, এটা হচ্ছে মাত্র 1350 টাকা।
100% 1350।
তারপরে এই যে এগুলো আছে আপনার W27, এগুলো ফুল স্ক্রিন ডিসপ্লে হবে, সাথে আপনার 2-3 দিন লং ড্রাইভ ব্যাটারি পাবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দাম মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে,
তারপরে হচ্ছে আপনার মাইক্রোওয়্যারের মডেলে আসি।
হ্যাঁ,
মাইক্রোওয়্যারের যে একটা মডেল আছে, এগুলো অনলাইনে রানিং hit Hot model, হ্যাঁ ফুল স্ক্রিন ডিসপ্লে আপনার, এটার দাম হচ্ছে মাত্র 1450 টাকা।
এটা একটু hot model. ওকে, 1450 টাকা।
জি,
ওকে,
তারপর আমরা অ্যাপেলের কালেকশনে আসি। এই যে উপরে দেখতে পারতেছেন আমাদের সব অ্যাপেলের কালেকশন।
প্রত্যেকটা আপনার অ্যাপেলের কালেকশন, সিরিজ 7।
হ্যাঁ, সিরিজ 7 100% লোগো শো করবে।
হ্যাঁ, এটা কোনটার কত টাকা প্রাইস পড়বে ভাই?
এটা আপনার কাস্টমারের জন্য রাখতে পারবো 2100 টাকা লাস্ট প্রাইস, একবার হোলসেল।
2100 টাকা। এরপরে নেক্সটে
এরপরে আসি আপনার অনলাইনের সবচেয়ে hit product H10 ultra.
H10 Ultra, মানে অনলাইনে যতগুলো হিট প্রোডাক্ট সেল হয় প্রত্যেকটি product A to Z collection ওয়াচের মধ্যে।
জি, এটা আলট্রা সিরিজের, জি প্রত্যেকটা। হ্যাঁ, তো এটার দাম হচ্ছে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
ওকে, মাত্র 2200 টাকা।
জি, একবারে সবচেয়ে hit product H10 ultra, hit product.
ওকে গাইস, এটা সবচাইতে বেশি চলে।
হ্যাঁ,
ওকে,
তো আমরা ওয়াচের আইটেম শেষ করি তারপর। হ্যাঁ দেখুন তো ভাই, এখানে এই যে আপনার ওয়্যারলেস চার্জার যেগুলো আছে, মানে ঘড়ির চার্জার,
ওয়্যারলেস চার্জ, মানে চার্জারের মধ্যে ওয়্যারলেসের যেই কোনো ব্র্যান্ডের হোক, যেই কোনো ঘড়ির চার্জার হোক, আপনি দিতে পারবেন স্মার্ট ওয়াচ।
যে কোনো ব্র্যান্ডের হোক ঘড়ির হোক আমাদের কাছে আছে। হ্যাঁ পারবো ইনশাআল্লাহ।
গাইস, এগুলো প্রত্যেকটাই স্মার্ট ওয়াচের চার্জার এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন সিরিজে রয়েছে, বিভিন্ন মডেলে রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডে রয়েছে। অর্থাৎ আপনার যেই কোনো প্রয়োজন হলে আপনি শুধুমাত্র কন্ট্যাক্ট করতে পারেন, প্রত্যেকটি চার্জার ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। রেটটা বলে দেন ভাই।
এগুলো হচ্ছে আপনার LS0205, যেগুলো আপনার নর্মাল প্রোডাক্ট যেগুলো আর কি, ওগুলো হচ্ছে আপনার 120 থেকে 30 টাকা, 20 থেকে 30 টাকা।
120 থেকে 30 টাকা।
যেগুলো একটু হাইলি প্রোডাক্ট আছে, যেমন মিব্রো X1, এই যে এমআই প্রোডাক্টগুলো দেখাইছি, এগুলোর চার্জারের দাম হচ্ছে আপনার 280 টাকা করে, 80 টাকা করে।
হ্যাঁ, 280 টাকা করে।
তারপর আপনার অ্যাপেলের ওয়্যারলেস চার্জার আছে, ওটা হচ্ছে আপনার 350 টাকা হোলসেল।
ওকে, হ্যাঁ, হোলসেল। ওকে,
তারপরে এখানে আপনার অনেক চার্জারই আছে, যেমন এই যে এটা, এটা হচ্ছে আপনার 280 টাকা।
সব এটা কি সবচাইতে বেশি সেট আপ করা যায়?
না, এটা অনেক মডেলই হয় আপনার, এমআইয়ের অনেকগুলো মডেলই হয় এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে 280 টাকা।
ওকে।
তারপরে সামনে আরও স্ট্যান্ড আছে, এগুলো দেখতে পারেন।
আর এই টিমারটা, এই পাশে এই টিমারটা কত পড়বে?
এটা 520 টাকা মাত্র, ভিনটেজ T9।
520 টাকা।
হ্যাঁ, অনলাইনের হিট প্রোডাক্ট।
ওকে, 520 টাকা। এটা গাইস টিমারটা সবচাইতে বেশি চলে, এটা আপনারা হয়তো অনেকেই জানতে চেয়েছিলেন। এটাকে কিন্তু এমনি অনলাইনেও সেল করা যায় বা আলাদা করে শপেও কিন্তু সবচাইতে এটা বেশি বিক্রি হয়। আর আপনার স্মার্ট ওয়াচের যে কাভার আছে, এই কাভারগুলো কত করে নিচ্ছে?
কাপড়গুলো মাত্র 160 টাকা করে।
160 টাকা হোলসেল।
এখানে আছে আপনার ঘড়ির বেল্টের স্ট্রেপের কালেকশন।
স্টেপ,
এটা হচ্ছে আপনার ফুললি ম্যাগনেট, ম্যাগনেট এটা হচ্ছে কালার হবে।
হ্যাঁ, ফুললি ম্যাগনেট, বিভিন্ন কালারের রয়েছে।
হ্যাঁ, 320 টাকা, খুবই হার্ড,
ম্যাগনেট কি খুবই হার্ড কোয়ালিটি গাইস, এটা ম্যাগনেট কিন্তু খুবই হার্ড কোয়ালিটি একদম। যারা একদম ম্যাগনেট স্টেপ নিতে চাচ্ছেন ভালো কোয়ালিটির, তারা দেখতে পারেন। এটা কত করে পড়বে ভাই?
মাত্র 320 টাকা, 20 টাকা।
320 টাকা করে পড়বে।
তারপরে এখানে আছে সিলিকনের মধ্যে আপনার কালার ভেরিয়েন্ট, যেটা আলট্রা সিরিজের বেলগুলা, ওটা হচ্ছে মাত্র 180 টাকা করে।
হ্যাঁ,
কালার আছে তিনটা, জি তিনটা কালার আছে।
180 টাকা। ওকে, আর এখানে বিভিন্ন মানে ডিজাইনের মধ্যে রয়েছে আর কি, বিভিন্ন ডিজাইন গাইস।
হ্যাঁ, বিভিন্ন মডেলের
এখানেও আপনার বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদের প্রোডাক্ট এখন অনেক দেখানো হয়েছে। সো গ্যাজেট পয়েন্ট আসলে হোলসেলের দোকান, এক্স্যাক্টলি তারা আসলে খুচরাতেও সেল করে থাকে। তবে খুচরাতে যদি সেল করা হয় ভাইয়া, যে রেটগুলো বলা হয়েছে, এটা যদি কেউ এক পিস যদি বা দুই পিস যদি আসে, তাহলে কি খুচরা কি দেওয়া সম্ভব এই রেটে, নাকি একটু প্রাইসটা বাড়াতে হবে?
দেওয়া সম্ভব, আপনার 50-100 টাকা হয়তো বেশি দিতে হবে, যেহেতু খুচরা।
কিছু কিছু প্রোডাক্টের ভিতর 50-100 টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ, বেশি দিতে হবে। হ্যাঁ,
কম। আর যে কোনো প্রোডাক্টের রেট কি আপনার কম বেশি হতে পারে?
আপনার আগে পরে আপনার রেটের একটু কম বেশি হতে পারে প্রাইসটা, কারণ সবসময় তার প্রাইস এক থাকে না।
বুঝতে পেরেছি, মানে সব ধরনের প্রোডাক্টের মানে রেট একটু সময় আপ ডাউন হতে পারে ডলারের রেটের উপরে, কারণ ভিডিওটা যেহেতু দেখা গেল আজকের ডেটে পাবলিশ হয়েছে অনলাইনে, সো রেটটা বাড়তে পারে।
জি হয়, হতে পারে ডলার রেটের উপরে। হ্যাঁ।
গাইস, এটা হচ্ছে গ্যাজেট পয়েন্টের ভিজিটিং কার্ড, যেটা দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট দিয়ে। দোকানে সব ধরনের গ্যাজেট এবং অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে, হয়তোবা সময় সাপেক্ষের কারণে সবকিছু নিয়ে আপনাদের দেখানো হয় না। তবে এর মধ্যে হয়তোবা যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয়, হয়তো যেটা দেখানো হয়নি, চাইলে সরাসরি দোকানদারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের কাছে সেই মালটি রয়েছে কিনা সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। যদি থাকে তাহলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। আর আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন, যারা খুচরা অনেক সময় 1-2 পিস নিতে চান, সরাসরি দোকান আসতে পারেন অথবা দোকানে কল করতে পারেন। হয়তোবা প্রোডাক্টের রেট 10-20 টাকা বাড়িয়ে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন, চাইলে দোকানে এসেও নিতে পারবেন, এরকম সমস্যা হবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।